আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আজকে আমরা দেখাবো যে কি, আমরা কি দেখবো আজকে, শিখবো হচ্ছে কি ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ এবং রূপান্তরগুলা করতে পারবো। তাহলে ক্যালকুলেটর প্রথম অবস্থায় কি অন করার পর এই অবস্থায় থাকে, তারপর কন্ট্রোল নামে একটা কি আছে, এই মূলে কন্ট্রোল আমরা ক্লিক করব। ক্লিক করার পর একবার ক্লিক করার পর কমপ্লেক্স কমপ্লেক্স দেখাচ্ছে, তাহলে আবার ক্লিক করব, দুইবার ক্লিক করব। এবার কি আসছে? বেস 1 আসছে SD, 2 আসছে রেজিস্টার, 3 আসছে কি বেস। তাহলে আমরা কি কত ক্লিক করব? 3 ক্লিক করব। কত? 3, এই 3 ক্লিক করব। এবার আমাদের কি কত কোথায় চলে গেছে? বেসের মধ্যে চলে গেছে। তাহলে আমরা প্রথমে একটা সংখ্যা লিখি 156, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি একটা সংখ্যা। তাহলে এটাকে আমরা ডেসিমেল করতে হবে। ডেসিমেল এখানে লেখা আছে দেখেন, ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, অক্টাল। তাহলে আগে আমরা ডেসিমেল, এটাকে ডেসিমেলে করি। ডেসিমেলে ক্লিক করবেন এবং কি ইকুয়াল টু দিবেন, তাহলে এটা ডেসিমেল হয়ে গেছে। এবার আমরা যদি এখানে এটাকে বাইনারি রূপান্তর করতে যাই, বাইনারিতে ক্লিক করলে কী হয়ে যাবে? বাইনারি চলে আসবে। দেখছেন কত ইজি। তারপর আবার আমরা কি করব, এটা চলে যাই। তারপর আমরা কি দেখি এখন, এখন একটা এই অক্টাল সংখ্যা নিই অথবা কি বাইনারি সংখ্যা নিই। আচ্ছা, বাইনারি সংখ্যা নিই 101011, ঠিক আছে, নিছি। এবার আমরা এটাকে কি করব, এটা বাইনারিতে করতে হবে। এই বাইনারি ক্লিক করছি, ক্লিক করার পর ইকুয়াল টু দিলে দিতে পারবেন। আগে বাইনারিতে করতে হবে, আগে এটাকে বাইনারিতে আনতে হবে। তারপর আমরা যদি এটাকে ডেসিমেলে নিতে যাই, ডেসিমেলে চলে আসছে, একদম ইজি। আমরা এখন হেক্সাডেসিমেল নেব। হেক্সাডেসিমেল হচ্ছে যে কোনো একটা সংখ্যা নিই 5 6 9, তারপর হেক্সাডেসিমেলে কিন্তু এ ইকুয়াল টু 10, তাহলে এ নিছি, হ্যাঁ, এবং কি নিছি, ডি নিছি, ঠিক আছে। এবার আমরা এটাকে কী করবো, আগে হেক্সাডেসিমেল আনতে হবে। হেক্সাডেসিমেল এখানে চিহ্ন তুলতে হবে। এই হেক্সাডেসিমেল উঠছে তো, এবার আমরা কী করবো, ইকুয়াল টু দিব। ইকুয়াল দিছি, ইকুয়াল দেওয়ার পর আমরা কী করবো, ডেসিমেল। ইকুয়াল না দিলে কিন্তু অনেক সময় মান আসে না, ইকুয়ালটা দিবেন। তাহলে এই ডেসিমেলে কি ক্লিক করবো, এই দেখেন 289197 চলে আসছে, দেখছেন, একদম ইজি। তাহলে প্রথমে আমি কি বলছিলাম, মুডকে, এই মুডকে দুইবার ক্লিক করবেন। এখন আবার আমরা আগে ওয়ানে ক্লিক করে আগে ফিরে যাব। আবার দেখেন মুডে যাব, এই বেসিক 3-তে ক্লিক করব, তারপরে গিয়ে আমরা কি করব, ফাংশনগুলো করব। তাহলে এটা হচ্ছে কি ক্যালকুলেটরের নিয়ম। ক্যালকুলেটরে কীভাবে আপনারা সংখ্যা পদ্ধতি যোগ করবেন, যোগ করতে পারবেন, যোগ করে যোগ করতে পারবেন, বিয়োগ করতে পারবেন। আবার দেখেন, তাহলে আবার 3 দিয়ে ক্লিক করবেন, কি আমি একটু যোগ করে দেখাই, যোগ করে দেখাই 1011011, ঠিক আছে। এটা কি বাইনারি সংখ্যা না? হ্যাঁ, বাইনারি সংখ্যা। তাহলে বাইনারিতে ক্লিক করছি, হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা কী করবো, এটাকে এখানের সঙ্গে আবার একটা বাইনারি সংখ্যা যোগ করবো, 10111, তাহলে এই 111। তাহলে এখন আমরা কী করবো, এটাকে যোগ করব। যোগ করার পর কত আসছে, এ।
যোগ করতে পারবো আমরা, কি করতে পারবো, বিয়োগ করতে পারবো হেক্সাডেসিমেল। তা এগুলো হচ্ছে কি বেসের সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ এবং কি রূপান্তর, এগুলো এই সিস্টেমে আপনারা এই মাধ্যমে করতে পারবেন। আবার কিন্তু অন্য যোগ আপনি জেনারেল যোগ করতে গেলে কি করতে হবে, আবার আগে ফিরে আসতে হবে। তাহলে আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।